Hello guys. Uh, ia somoio pilakkon rimchaksoa. Ia knalo Shahbag Mor, August-ni ষোলো তারিখ। ও, আচ্ছা। August-ni ষোলো তারিখ আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি ia theme-ko ra·e cultural showdown ong·no Shahbag Moro. Ia somoio Adibasi ba Garo Adibasini chadamberang je program-ko arrange ka·aha. Ia program-ko ra·en da·o ia Sishu Maloncho dikdiksa golpo ka·e ra·a. Ia somoio an·ching chadambe student-ni maki chadambe panti leader-rang ino sokbaha. Ia. To ambuno na·songko pilakkon uno sokna mol·molengaha ripengrang. তো এই সময় আমি আসলে আমি বাংলায় কিছু বলতে চাই। আগামীকালকে আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি এবং সমতলে আদিবাসী পৃথক ভূমি মন্ত্রণালয়, মন্ত্রণালয় এবং আমাদের সংস্কৃতি মন্ত্রণালয়ের জন্য যে দাবির উদ্দেশ্যে শাহবাগ মোড়ে কালচারাল শোডাউন হবে। এই কালচারাল শোডাউনে আমাদের আদিবাসীদেরকে সবাইকে বিনীত আমন্ত্রণ জানানো হচ্ছে। তো আয়োজকদের মধ্য থেকে এখানে আজকে আরও আছে আমাদের আমাদের গারো আদিবাসীদের পক্ষ থেকে ছাত্র ভাইয়েরা, তাদের কাছ থেকে কিছু শুনবো। এরপর আমরা এখানে যারা আছে তাদের কাছ থেকেও শুনবো আগামীকালকে আয়োজন ব্যাপারে। তো এই সময় আমি একটু সতীর্থ সতীর্থর কাছ থেকে কিছু শুনতে চাই আগামীকালকে কালচার শোডাউন ব্যাপারে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
আমরা আগামীকালকে সমতল আদিবাসী ছাত্র, যুব এবং সাধারণ জনগণের ব্যানারে Cultural Showdown আয়োজন করেছি আগামীকাল শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বিকাল সাড়ে তিনটায়। সকলে অংশগ্রহণ করবেন। আমাদের এগারো দফা দাবি আছে, তার মধ্যে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি, সমতলে পৃথক মন্ত্রণালয় এবং ভূমি কমিশন গঠন, এবং আমরা সমতল আদিবাসীদের জন্য আদিবাসীদের মধ্য থেকে একজন প্রতিনিধি উপদেষ্টা মণ্ডলীতে চাই। এরকম এগারো দফা দাবি নিয়ে আমাদের আগামীকালকে যে কালচারাল শোডাউন হবে, সেখানে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাতে চাই। আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং আমরা আর ক্ষুদ্র নৃগোষ্ঠী কিংবা উপজাতি হিসেবে নিজেদের পরিচয় পরিচয় দিতে চাই না। আমরা খুবই কষ্ট পাই এই ধরনের পরিচয়ের জন্য, উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচয়ের কারণে আমরা অনেক কষ্ট, দীর্ঘদিন যাবৎ কষ্ট পেয়েছি, আমাদের মনে আঘাত দিয়েছে। আমরা আর এই ধরনের পদবিতে আখ্যায়িত হতে চাই না। আমরা আদিবাসী হিসেবে নিজেদেরকে, নিজেদের পরিচয় নিশ্চিত করতে চাই। আমরা আদিবাসী হিসেবে বাংলাদেশ এবং সারা পৃথিবীতে নিজের পরিচয় প্রতিষ্ঠিত করতে চাই। এই কারণে আমাদের এই কালচারাল শোডাউনে আপনারা সকলে অংশগ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি এবং নিজ নিজ যে ঐতিহ্যগত পোশাক আছে, বাদ্যযন্ত্র আছে এবং আমাদের যে জাতি জনগোষ্ঠীর প্রতীকী মিল্লামস্পি, আদুরি, রাং সমস্ত কিছু নিয়ে আপনারা আগামীকালকের শোডাউনে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।
হুম তো আর আরেক ভাইয়ের কাছ থেকে শুনবো, আমাদের আরেক ভাই।
তো কাল আমরা সমতল আদিবাসীদের সমতল আদিবাসীদের আমাদের সকলের দাবি, প্রাণের দাবি, আমাদের আদিবাসী স্বীকৃতির জন্য আমরা কাল মাঠে নামছি। আমরা সমতল আদিবাসী যুব ছাত্র এবং সাধারণ জনগণ এই ব্যানারে আমরা সবাই অংশগ্রহণ করব। আমরা আমাদের কালচারাল যে আমাদের অ্যাটায়ারগুলো আছে, আমাদের ট্রেডিশনাল যে পরিধেয়গুলো আছে, সেগুলো পরে আমরা আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং আমরা চাই যেন এর মাধ্যমে আমরা সেই উচ্চ পর্যায়ে যারা আছে সবার কাছে আমাদের দাবিগুলো নিয়ে যেতে পারি এবং আমাদের যে প্রাণের দাবিটি আদিবাসী হিসেবে আমাদের সাংবিধানিক স্বীকৃতি, সেটা যেন আমরা লাভ করতে পারি। আর আশা করি এখানে সবাই অংশগ্রহণ করবেন আর আমাদের দাবি সফল হবে।
হুম আচ্ছা, তো হুম হ্যাঁ তো ইয়ার সময় এই সময় আমাদের আদিবাসী নারীরা আমাদের এই মুহূর্তে এখানে উপস্থিত আছে, যে নিয়ে কথা বলতেছিলাম। বন্ধুরা, এখানে যারা আছে তারা সবাই সম্মতি জানিয়েছে আগামীকালকে যাবে আমাদের কালচারাল শোডাউনে।
আর যারে বেশি বান্ধবী ভালোবাসবা ওরাই তোমার পিছন দিয়ে অনেক খারাপ মন্তব্য করে।
এই জন্য এই জন্য তো বন্ধুরা আজকে এখানে রাখি, পরে আবার কথা।